আপনি ওর বাবা নেই শোনার সাথে সাথে আপনি বললেন যে ওর অপারেশন লাগলে সে অপারেশনের কোনো ধরনের কোনো ফিস আমি নেব না।
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا।
প্রিয় ওস্তাদ, আপনি সবসময় আমি দেখছি যে ছাত্রদেরকে নিয়ে আমার চেম্বারে আসেন। আসলে তো আমি খুবই খুশি যে এ পর্যন্ত দেখলাম না যে হযরত ওনার ছেলে মেয়েদেরকে আমার কাছে নিয়ে এসেছেন চিকিৎসার জন্য, কিন্তু ছাত্রদের ব্যাপারে উনি খুবই সচেতন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার চেম্বারে এসেছেন আমার প্রিয় ওস্তাদ আব্দুল Kaium Molla হুজুর, এবং তার সাথে তার মাদ্রাসায় একজন ভালো একজন হাফেজ, সে কিন্তু এতিম, তার বাবা নেই, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় সে পড়ছে, খুবই ভালো মানের হাফেজ। তার গলায় কিছু প্রবলেম রয়েছে, কণ্ঠস্বরও তার বসে যায় এবং গলা ব্যথা প্রায়ই হয়। আমরা ধারণা করছি ওষুধে হয়তো সে সুস্থ হয়ে যাবে, ওষুধে যদি সুস্থ না হয় হয়তো আমাদেরকে অপারেশন করা লাগতে পারে। আজকে আমরা তার কাছ থেকে একটু তেলাওয়াত শুনবো, তার তেলাওয়াত আপনাদেরকেও শোনানোর জন্য ইনশাআল্লাহ আমরা রেকর্ড করব।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان جهولا. ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات ويتوب الله على المؤمنين والمؤمنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর তেলাওয়াত, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও আবারও বিশ্ব চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, তার গলাকে সুস্থ রাখতে হবে। আমরা যেভাবে উপদেশ দেব এবং যে থেরাপিগুলো দেওয়া হবে সেটা করলেই তার গলা একদম ধরে রাখতে পারবে ইনশাআল্লাহ। তাহলে সে বিশ্বজয়ী হাফেজ হিসেবে বাংলাদেশের নাম সারা বিশ্বের দরবারে সে উজ্জ্বল করবে। প্রিয় ওস্তাদ, আপনি সবসময়ই আমি দেখছি যে ছাত্রদেরকে নিয়ে আমার চেম্বারে আসেন। আসলে তো আমি খুবই খুশি যে এ পর্যন্ত দেখলাম না যে হযরত ওনার ছেলে মেয়েদেরকে আমার কাছে নিয়ে এসেছেন চিকিৎসার জন্য, কিন্তু ছাত্রদের ব্যাপারে উনি খুবই সচেতন। এটা কেন আপনি করেন যে আপনার সন্তানদেরকেও নিয়ে আসেন না, কিন্তু ছাত্রদের ব্যাপারে আপনি খুব দেখলাম যত্ন করেন, এর কারণটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আমাদের প্রিয় ডাক্তার মশিউর রহমান ভাই, নাক কান গলা বিশেষজ্ঞ বাংলাদেশের, আমি বলি এখন সেরা ডাক্তার, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি এই কথা বলার আগে একটু ছোট্ট করে সুরে সুরে একটু বলি। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে।
আমি আপনার কাছে আসি শুধু এই কারণে, আমার কাছে মনে হয় যে আপনাকে আল্লাহ ভালোবাসে। তা না হলে মানুষকে যে ভেদাভেদ ছিন্ন করে ভালোবাসে, যেমন আমার এই ছেলেটা, ওর বাবা নেই, আমরা ফ্রি পড়াই, ও বিশ্বমানের একজন হাফেজ হচ্ছে। আপনি ওর বাবা নেই শোনার সাথে সাথে আপনি বললেন যে ওর অপারেশন লাগলে সে অপারেশনের কোনো ধরনের কোনো ফিস আমি নেব না, আমি আল্লাহর জন্য ওর বাবা নেই আমি করে দেব। শুধুমাত্র এই কারণে আপনার কাছে আমি আমার বাচ্চাকে সরাসরি নিয়ে আসি। আর আমার কাছে মনে হয় যে ওর যেহেতু বাবা নেই, ওর তো একটা বাবা দরকার, সেই বাবাটা আমি আপনি, আমরা ওর বাবা হয়ে ওকে আমরা চিকিৎসা করাচ্ছি, পড়াচ্ছি। একটা সময় এই নূর মোহাম্মদ বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমদের অন্তর্ভুক্ত হবে আজ থেকে 20-25 বছর পরে। তখন সে আবার আপনার আমার কাজটা আমরা যেটা করতেছি এটা শিখে সে অসহায় এতিমদের জন্য এই কাজগুলো সে করবে। আমি মূলত এই জন্য এই কাজগুলো করি। আর গরিব এতিম ধনীদেরকে ভেদাভেদ ছিন্ন করে যে মানুষদেরকে প্রকৃত ভালোবাসে সে হলো আল্লাহ, আল্লাহ তাকে ভালোবাসে। আর আমার কাছে মনে হয় যে আল্লাহ আপনাকে সেই কাতারে রেখেছেন এখন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ কবুল।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।